الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. آمنت بالله صدق الله العظيم وبلغنا رسوله النبي الأمين المتين المبين المعين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله رب محمد صلوا عليه وسلم وعلى جميعه وعلى ظهور وكرما صلوا عليه. صلاة وسلام عليك يا رسول الله، صلاة وسلام عليك يا حبيب الله صلى الله عليه وسلم. ব্রাদার ইসলাম, যাবতীয় তারিফ প্রশংসা হামদ গুণগান মহান আল্লাহ তাবারক তাআলার নিমিত্তে, যে আল্লাহ আপনার আমার আমাদের সকলেরই রিজিক দাতা, হায়াত দাতা, মউত দাতা, সেই আল্লাহর শুকরিয়া বটে। একবার বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর আপনার নবী আমার নবী তথা সারা কুল কায়নাতের নবী, নবীদের নবী, আল্লাহর নবী, যিনার নাম আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, হাবিবে কিরদাগার, নাইবে পরওয়ারদিগার, মুক্তার সরকার, মাদানী তাজদার, জিনার রাজিতে রাজে খোদা তাআলা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহস্র কোটি দরুদ সালাম বর্ষিত কর্পিত হোক। সকলে ভক্তি ভরে উচ্চ স্বরে বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, পবিত্র জুম্মার দিন এবং পবিত্র স্থানে এসে আপনি আমি আমরা সকলে উপস্থিত হয়েছি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদের এই আশাটাকে, বসাটাকে, উপস্থিতিটাকে মহান আল্লাহ যেন কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। ব্রাদার ইসলাম, আজ পবিত্র জুম্মার দিন, যাকে বলা হয় সপ্তাহে ঈদের দিন, এবং এখন পর্যন্ত বা এই মাস গোটা মাসই চলবে জশ্নে ঈদ মিলাদুন নবী, অর্থাৎ আকা মুস্তাফার আগমন অর্থে উপলক্ষে সারা ওয়ার্ল্ডে জশ্ন, খুশি বা মিলাদুন নবী। এই বাবজিরা আমার যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে কোন জায়গার জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছেন। আমার আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামকে কোন গ্রামের জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছেন। আমার আল্লাহ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কোন গ্রামের জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছেন। এক কথায় এক একটা নবীকে এক এক জায়গার জন্য, এক এক শহরের জন্য, এক একটা গ্রামের জন্য, এক একটা এলাকার জন্য আমার আল্লাহ রহমত স্বরূপ করে প্রেরণ করেছেন। কিন্তু আপনার আমার নবী তথাপি সারা জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জাহানের, সারা বিশ্বের সমগ্র সৃষ্টির জন্য আমার আল্লাহ রহমত স্বরূপ প্রেরণ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই রহমতি নবী, উম্মতি দরদি নবী, দয়ার নবী আমার সুবহানাল্লাহ। এই রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবারের দিন শুভে সাদিকের সময় আমার নবীর আবির্ভাব হলো। এই মুআজ্জাজ বিরাদার ইসলাম, আমার নবীর যখন আবির্ভাব হলো, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে যখন আগমন ঘটেনি, যখন আমার নবী আসেননি, তৎকালীন এই পৃথিবীটা, তৎকালীন এই দুনিয়াটা এক ধরনের জঙ্গল ছিল, এক ধরনের অন্ধকার ছিল, এক ধরনের সুবহানাল্লাহ এই দুনিয়াতে অনেক রকম সুবহানাল্লাহ অত্যাচার চলতো, জুলুম চলতো। বিশ্বনবী আকা মুস্তাফা আমার এলেন, আসার পরে এই জগৎটাকে, দুনিয়াটাকে উজালা উজালা করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার কেমন রহমত ছিলেন! এ রহমত নবী, উম্মতি দরদি নবী, দয়ার নবী। মুআজ্জাজ বিরাদার ইসলাম, কিতাবের মধ্যে লেখা আছে, আপনারাও শুনেছেন যে আমার বিশ্ব নবী আকা মুস্তাফাকে সুবহানাল্লাহ মানে কোন দায়ে নিয়ে যাবে, অনেক দায়ে মানে নিয়ে যায়নি, গরিব এতিম বলে নিয়ে যায়নি। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, এটা এক ধরনের ভুল কথা যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কোনো দায়ে নিয়ে যায়নি, তার কারণ এতিম গরিব বলে। না না, এটা হতে পারে না। বিশ্বনবী আকা মুস্তাফা সুবহানাল্লাহ কার কাছে যাবেন, কার বাড়িতে লালিত পালিত হবেন, ওই সুবহানাল্লাহ মহিলার নাম কি, ওই মহিলার স্বামীর নাম কি, ওই মহিলার বাপের নাম কি, ওই মহিলার বাড়ি কোথায়, ওই মহিলা কোন বংশের। আমার সুবহানাল্লাহ নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনকে আমার আল্লাহ পাক পরওয়ারদিগারে আলাম যেন গায়েবী আওয়াজে জানিয়ে দিয়েছিলেন, ও আব্দুল মুত্তালিব, তোমার সুবহানাল্লাহ পোতাকে, নবী মুহাম্মদকে, আকা মুস্তাফাকে কোনো দায়ে নিয়ে যেতে পারবে না, কারণ কোনো দায়ের জন্য কোনো দায়ের জন্য আমি আমার নবী মুস্তাফাকে পৃথিবীর বুকে পাঠাইনি, পাঠিয়েছি তো একজনের জন্য, লালিত পালিত হবে তো একজনের কাছে। আকা মুস্তাফার দাদা জানকে রব্বুল আলামিন আমার বলে, শোনো, আমার নবী মুহাম্মদকে লালিত পালিত করার জন্য নিয়ে যাবে হযরতে হালিমাতুস সাদিয়া। কেউ যে নিল না তাই নয়, আকাশের চাঁদকে কে নেবে না? হ্যাঁ, রহমত লিল আলামিনকে কে নেবে না? আল্লাহ নবী আকা মুস্তাফা সুবহানাল্লাহ সমগ্র জগতের রহমত স্বরূপ প্রেরণ করেছে, কে নেবে না? সবাই নেবে, কিন্তু নিলে চাইলে পাবে না। যার জিনিস যার জন্য আমার আল্লাহ পাঠিয়েছে তার কাছে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, মুআজ্জাজ বিরাদারান ইসলাম, হযরত হালিমাতুস সাদিয়া।
রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার সুবহানাল্লাহ মুআজ্জাজ বিরাদার, সমস্ত দায়ের চাইতে ইনি কমজোরি ছিলেন, ইনি অভাবী ছিলেন, ইনার ঘর বাড়ি সুবহানাল্লাহ উন্নতি ছিল না, অভাবের সংসার ছিল, সংসার সুবহানাল্লাহ খুব কষ্টে উনি চালাতেন। হে মুআজ্জাজ বিরাদার ইসলাম, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার বাড়িতে যা ছিল অন্য বাড়ির লোকের চাইতেও অল্প ছিল। আমার বাড়িতে যে সব বকরিগুলো ছিল অন্য বাড়ির বকরির চাইতে আমার বকরিগুলো ছাগলগুলো কমজোরি ছিল। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমার যে উটনিটা ছিল, উটনি বা উটটা, ওই উটের পিঠে সওয়ার হয়ে আমি ভ্রমণ করতাম, সফর করতাম, যাতায়াত করতাম, কিন্তু অন্যজনের চাইতেও আমার এই উটটা দুর্বল ছিল, আমার এই উটটা পাতলা ছিল। কারণ হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কোন জায়গা কোন কাজের জন্য, কোন জায়গা কোন সুবহানাল্লাহ কর্মের জন্য যদি ওই উটের পৃষ্ঠে সওয়ার হয়ে যেতাম, তা আরো আমার সঙ্গে যারা যেত বা যাদের সঙ্গে যেতাম তারাও উটের পৃষ্ঠে সওয়ার হয়ে যেত, আমিও আমার উটের পৃষ্ঠে সওয়ার হতাম, কিন্তু ওরা এক বেলা আগেই চলে যেত, একদিন আগেই চলে যেত, আর আমার উট সবারই চাইতে পিছনে যেত। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার বাড়িতে যে বকরিগুলো ছিল, ছাগলগুলো ছিল, ওই ছাগলগুলো দুবলা পাতলা ছিল, আমি দুধ দইতাম কিন্তু দুধ হতো না, আমি দুধ দইতাম দুধ পেতাম না। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার ওই বকরিগুলো দুবলা পাতলা ছিল, দুধ হতো না, জীর্ণ শীর্ণ ছিল, দুধ দিত না। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার বাড়িতে অভাব অনটন ঘট মানে অভাব অনটন দূর হতো না। বিশ্বনবী আকা মুস্তাফাকে হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নিজের কোলে নিলেন, তো হযরত হালিমার দিকে টুক টুক করে আমার নবী মুহাম্মদ দেখছেন, আর হযরত হালিমাতুস সাদিয়া আমার মুস্তাফাকে দেখছেন। জোরে বলেন। হযরত হালিমাতুস সাদিয়া নবী আকা মুস্তাফাকে নিলেন, বলে যেমনই নিলেন, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমার আকা মুস্তাফার একটা প্রেম সৃষ্টি হলো, একটা মহব্বত সৃষ্টি হলো, একটা সুবহানাল্লাহ ভালোবাসা পয়দা হলো। কেমন ভালোবাসা পয়দা হলো যে আমার নবী মুস্তাফাকে দেখে হযরত হালিমা ফিদা হয়ে গেলেন। জোরে বলেন। এ বিরাদার ইসলাম, হযরত হালিমা নিজের সন্তানের চাইতেও নিজের সন্তানের চাইতেও আমার নবী মুস্তাফাকে এত মহব্বত করতেন। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, কিন্তু আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের মধ্যে লেখা আছে, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ডান স্তনের দুধ এবং সুবহানাল্লাহ এক স্তনের দুধ আমার আকা মুস্তাফা পান করতেন, অপরটা পান করতেন না। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার এক স্থানের দুধ আমার নবী মুহাম্মদ পান করত, কিন্তু অপর স্থানে যখন লাগাতাম নবী মুহাম্মদ পান করত না। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, আমার বিশ্ব নবীকে রব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠালেন, দুনিয়ার বুকে পাঠালেন। পাঠানোর পরে আমার আকা মুস্তাফা শৈশবকালে, ছোট্ট কালে আমার নবী গোটা দুনিয়াবাসীকে দেখিয়ে গেলেন এটাই যে ভাইয়ের হক মারতে নেই। জোরে বলে যে আমার মা দুধ মা হালিমাতুস সাদিয়ার তো দুটো ছেলে, আমি একটা পালিত ছেলে আর নিজের ছেলে, কিন্তু আমি যদি দুটো স্তনের দুধ পান করে নাই, আমার দুধ ভাই কি খাবে? জোরে বলে। নবী আমার দেখিয়ে গেলেন, শোনো, ভাইয়ের হক মারতে নেই, গোটা দুনিয়াকে জানিয়ে গেলেন। আর আপনি আমি মারতে পারলেই বুঝতে আছেন, হ্যাঁ, ভাইয়ের হক মারারই চেষ্টা করি। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমি আমার মুস্তাফাকে নিয়ে, নবী মুহাম্মদকে নিয়ে সুবহানাল্লাহ কোলের উপরে নিয়ে সুবহানাল্লাহ যেমন কোলে আমার সুবহানাল্লাহ নবীর মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে আমার কোলে দিলেন। দেওয়ার পর হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত হালিমা সাদিয়াকে বললেন, ও হালিমা সাদিয়া, মা আমিনা বলছেন, ও বোন হালিমা সাদিয়া, আমি আমার মুস্তাফাকে, আমি আমার লখত জিগারকে, আমি আমার আকা মুস্তাফাকে, আমি শেষ জামানার নবীকে, আমার নয়নের তারা জিগারের টুকরাকে তোমার কোলে দিলাম বোন হালিমা। ও বোন হালিমা, তোমার কাছে আমার একটা দরখাস্ত, তোমার কাছে একটা আমার অভিযোগ, তোমার কাছে একটা আমার আবেদন, এই আমানতের তুমি খিয়ানত করবে না, কারণ হচ্ছে আমার রাসূলুল্লাহর আব্বা জান দুনিয়ার মধ্যে নেই। চলে বলে আমার এতিম নবী, উম্মতি দরদি নবী, দয়ার নবীকে সুবহানাল্লাহ বিরাদার ইসলাম হালিমাতুস সাদিয়ার কোলে দিয়ে দিলেন। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এই বিরাদার ইসলাম উনার স্বামীকে বললেন, চলো এবার উটের পৃষ্ঠে সওয়ার হও। উটের পৃষ্ঠে যেমনই সওয়ার হলো, উটের পৃষ্ঠে সওয়ার হওয়ার পর হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ বিরাদার ইসলাম সুবহানাল্লাহ নবী মুস্তাফাকে নিয়ে আগে সুবহানাল্লাহ পিছনে বসছেন। হযরত হালিমাতুস সাদিয়ার স্বামী আগে বসে লাগামটা ধরে আছেন, উট কিন্তু আগে বাড়ছে না। জোরে বলে, উট আগে যায় না, কারণ নবীকে নিয়ে পিছনে বসেছে, উট আগে বাড়ছে না। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন, বুঝতে পারার পর সুবহানাল্লাহ বিরাদারান ইসলাম আমার নবী মুস্তাফাকে নিয়ে উটের আগে দিকে বসলেন। উটের আগে যেমনই বসলেন, উটে সুবহানাল্লাহ উটের উপরে নিয়ে হালিমা সাদিয়া আমার আকা মুস্তাফাকে নিয়ে যেমনই বসলেন, উট কিন্তু সুবহানাল্লাহ সবল হয়ে গেল। দুর্বল ছিল সবল হয়ে গেল। উট জীর্ণ শীর্ণ ছিল, সুবহানাল্লাহ মোটা তাগড়া হয়ে গেল।
ব্রাদার ইসলাম হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার আকা মুস্তাফাকে আমার উটের উপরে যেমনই সওয়ার করে নিলাম, যেমনই সুবহানাল্লাহ চাপিয়ে নিলাম, তারপর আমার স্বামী পিছনে বসলো, আমি লাগামটাকে টেনে ধরতে বললাম, আমি লাগামটাকে খিচে ধরতে বললাম। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার যে দুর্বল উট, সুবহানাল্লাহ, এই দুর্বল উট, কমজোরি উট যেভাবে চলতো, কিন্তু নবী মুস্তাফাকে মানে আমার উটের পৃষ্ঠের উপরে, পিঠের উপরে যেমন নিয়ে চাপলাম, এত গতি বেড়ে গেল, উটের স্পিড এত বেড়ে গেল, উট এত জোরে চলতে লাগলো, উট এত দ্রুত গতিতে চলতে লাগলো। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামীকে আমার বলেন যে ওগো আমার স্বামী, আমার মাথার তাজ, উট এত জোরে ছুটছে, এত জোরে ছুটছে, উটের লাগামটা টেনে ধরেন যাতে করে উট আস্তে আস্তে যায়। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামী বলেন, ওগো আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, আমার উটের লাগাম ধরেও আমার উটকে আমি রুখতে পারছি না। জোরে বলেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উটের পৃষ্ঠে চাপলে সুবহানাল্লাহ উট সুবহানাল্লাহ সবল হয়ে যায়, দুর্বল জিনিস সুবহানাল্লাহ সবল হয়ে যায়। এই মুআজ্জাজ বিরাদারান ইসলাম, এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে ছুটতে লাগলেন। কিতাব বলে আরো যাই দায়রা সুবহানাল্লাহ রাস্তার মধ্যে চলছিল, যেতে ছিল, হালিমা পিছনে ছিল, কিন্তু বাকিরা আমার হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার নবী মুস্তাফাকে নিয়ে আমি রাস্তা দিয়ে চলে যাচ্ছি, রাস্তার দুই পাশে বৃক্ষ আছে, রাস্তার দুই পাশে দারাক বা গাছ আছে। হযরত হালিমা আমার বলেন যে আমি আমার নবীকে ওই রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছি, তো আমি দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে গাছ যেন আমার দিকে ঝুঁকে যাচ্ছে। জোরে বলেন, আমার দিকে ঝুঁকে যাচ্ছে। হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আরো শুনে নাও যে আমি আমার উট সুবহানাল্লাহ এত দ্রুত গতিতে, এত স্পিডে ছুটতে লাগলো, ছুটতে ছুটতে আরো যে সমস্ত দায়রা এক আধ ঘন্টা বা এক আধ বেলা আগে যারা যার মানে আগিয়ে গিয়েছিল, আমার উট সমস্ত দায় দেখে, সমস্ত বাচ্চা দেখে সুবহানাল্লাহ পিছনে ফেলে আমার উট আগে যেন বেঁধে গেল, সবাইকে ওভারটেক করে গেল। এই মুআজ্জাজ বিরাদার ইসলাম, হঠাৎ করে সুবহানাল্লাহ আপনার ভাঙা ফোটা মোটরসাইকেল রাস্তাতে যেতে যেতে চোদ্দ বার স্টার্ট দিতে হতো। সবাই জানে যে Maulana Samsulের মোটরসাইকেল খান খারাপ, চোদ্দ বার স্টার্ট বন্ধ হয়, বারবার লাথি মানে লাথি মারে সুবহানাল্লাহ স্টার্ট করে কিন্তু স্টার্ট লাই না। হঠাৎ করে যদি আপনার চোখের সামনে একবার সই করে বেরিয়ে যায় তো মানুষ অবাক হবে না হবে না? কি ব্যাপারে মৌলভী কানা মোটরসাইকেল খান বিছিয়ে দিয়েছে নাকি, হ্যাঁ মানে খারাপ খান বিক্রয় করে আবার নতুন কিনেছে নাকি? এ মুআজ্জাজ বিরাদার, আপনার আমার মনেও ধারণা হবে। তদ্রূপ সুবহানাল্লাহ ওই সুবহানাল্লাহ দায়ীদের মনে ধারণা হলো এই ব্যাপার, হালিমা উট পাল্টিয়েছে নাকি, হালিমা সওয়ারি পাল্টিয়েছে নাকি? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সবাই চিৎকার করে আওয়াজ দিয়ে জিজ্ঞাসা করতে থাকে, হালিমা উট তুমি চেঞ্জ করেছো নাকি, সওয়ারি চেঞ্জ করেছো নাকি? হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলে বলে উট চেঞ্জ করিনি, সওয়ারি চেঞ্জ করিনি, আমার সওয়ার চেঞ্জ হয়ে গেছে। জোরে বলে যে আমার উটের পৃষ্ঠে যে সওয়ার আছে সবার চেঞ্জ হয়ে গেছে। সবাইকে ওভারটেক করে হযরত হালিমার সুবহানাল্লাহ উট আগে বেড়ে বাড়ি পৌঁছে দিল। ও বাপজি ভাইরা আমার, হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা সুবহানাল্লাহ উটের কাছে গিয়ে বলে, ওরে উটনি, উটের কাছে গিয়ে বলে, ওরে উট, তুই তো রাস্তা চলতে পারতি না, তুই তো ভালোভাবে চলতে পারতি না, অনেক সময় লেগে যেত মক্কা থেকে সুবহানাল্লাহ আমার বাড়ি আসতে অনেক সময় লেগে যেত। এ মুআজ্জাজ বিরাদারান ইসলাম, হযরত হালিমা সাদিয়া উটকে জিজ্ঞাসা করে, আরে উট, সমস্ত দায়ের পিছনে আসতি, সমস্ত দায়কে পিছনে ফেলে আজকে সবকে ওভারটেক করে আগে কেটে গেলি। এ মুআজ্জাজ বিরাদারান ইসলাম, উট যেন বলতে থাকে এটাই আল্লাহর হুকুমে জবান খুলে যায় আর বলে, ও হালিমা সাদিয়া, আরো দায়ের কাছে যে ছেলেগুলো আছে, আরো দায়ের কাছে যে বাচ্চাগুলো আছে, ওই সমস্ত বাচ্চা তোমার কোলে যে আছে এর মতো নন। জোরে বলে, ওদের কোলে যে বাচ্চা আছে ওই বাচ্চার মতো তোমার বাচ্চা নয়। কারণ সমস্ত বাচ্চা ইনাকে যদি আল্লাহ তৈরি না করত, সমস্ত বাচ্চা তৈরি হতো না। আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলামিন নবী আকা মুস্তাফা সুবহানাল্লাহ বিরাদার ইসলাম হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুবহানাল্লাহ উটটি যেন বলতে থাকে, উট বলতে থাকে এটাই, ওগো হালিমা সাদিয়া, তোমার কোলে আখেরি জামানার নবী, তোমার কোলে শেষ জামানার নবী, এই নবীকে সবারই পিছনে ফেলে সবাইকে আগে কিভাবে মানে যেতে দিতে পারি? যদি আমার নবীকে সবারই পিছন পিছন নিয়ে আসা হতো, আমার চরম বেয়াদবি হতো। জোরে বলে। একটা উট বলছে, উট একটা উট বলছে যে নবীকে যদি সবাই সমস্ত উটের পিছন পিছন আনতাম তো আমার বেয়াদবি হতো, আল্লাহর কাছে জবাবদিহি হতে হতো। এ বিরাদার ইসলাম, কিন্তু সুবহানাল্লাহ, যেই মানুষকে আমার আল্লাহ সমস্ত মখলুকের চাইতে আফজাল করে তৈরি করেছে, শ্রেষ্ঠ করে তৈরি করেছে, সেই মানুষ কিন্তু আমার রাসূলুল্লাহকে মন্দ কথা বলছে। বলছে বলছে হ্যাঁ, বলছে যে মুআজ্জাজ বিরাদার ইসলাম, এই একটা উট যদি নবীকে মহব্বত করে, একটা উট যদি নবীর শান মানের মর্যাদা রাখে, কিন্তু সুবহানাল্লাহ মানুষ সুবহানাল্লাহ নবীর শান মানের সুবহানাল্লাহ বেয়াদবি করে, যে নবীর সাথে গুস্তাখি করবে, নবীর সঙ্গে বেয়াদবি করবে, নবীর কথা অমান্য করবে, যে নবীকে মহব্বত করবে না, সারা জিন্দেগি নামাজ পড়লে আল্লাহর জান্নাতে যেতে পারবে না।
সুবহানাল্লাহ।
গোটা দুনিয়াতে বড় বড় মৌলবি আছে সুবহানাল্লাহ, মুফতি আছে, জিজ্ঞাসা করে নেবেন যে আমাদের মৌলবি ইয়া বলছিল, এ বিরাদার ইসলাম, আপনি যতই নামাজ পড়েন, যতই দান করেন, আর যতই হজ করেন, আর যতই মৌলবি পাস করেন, সুবহানাল্লাহ, আমার রাসূলুল্লাহকে যতক্ষণ পর্যন্ত সবারই চাইতে মহব্বত করতে পারবেন, ভালো না বাসতে পারবেন, ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন তো হতে পারবে না। নবীর মহব্বত না করলে আপনি জান্নাতে পাবেন। জান্নাত তো দূরের কথা, জান্নাতের সেন্টও পাবেন না। এ মুআজ্জাজ বিরাদার, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ, মুআজ্জাজ বিরাদার, উক্তিটা বলতে আছে এটাই, উক্তিটা বলতে আছে এটাই, বলে এই এ হালিমাতুস সাদিয়া, তোমার কোলে যে আছে, তোমার সুবহানাল্লাহ, তোমার যে আমার পৃষ্ঠের উপরে যে ছিল, সে হচ্ছে শেষ জামানার নবী। এই নবীকে পিছনে ফেলে কি করে আমি মানে পিছনে পিছনে কি করে আনতে পারি? এ মুআজ্জাজ বিরাদার, তার জন্য নবীর সম্মানার্থে সবাইকে পিছনে ফেলে আমি আগে বেড়ে গেলাম। উট সবল হয়ে গেল। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন, এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, উনারও ছোট্ট বেটা ছিল, বলতেছে লম্বা চওড়া ঘটনা, সংক্ষেপে আলোচনা। সুবহানাল্লাহ। হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমার ওই ছোট্ট বেটাকে আমি চৌকির উপরে বা আমার ছোট্ট বেটাকে সুবহানাল্লাহ আমি শুয়ে রেখে এসেছিলাম। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, হযরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে আমি যে রকম যেমন ভাবে শুয়ে রেখেছিলাম, আমার বাচ্চা সেই রকম ভাবে বাড়িতে গিয়ে দেখছি শুয়ে আছে। জোরে বলে। আপনার ছোট্ট বাচ্চাকে যদি আপনি চৌকির উপরে শোয়ান, খাটের উপরে শোয়ান, উঁচু জায়গায় শোয়ান, বিছানায় নিচুতেই শোয়ান, আপনার মনে মনে ভয় থাকবে এটাই, বাচ্চাটা মনে হয় বারান্দা থেকে ডাইনিং থেকে গড়ে পড়ে যাবে, খাটের উপর থেকে গড়ে পড়ে যাবে, চৌকির উপর থেকে গড়ে পড়ে যাবে, বাচ্চাটা আঘাত পাবে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার বলেন যে যেরকম অবস্থাতে আমি আমার বাচ্চাকে শুয়ে এসেছিলাম, গিয়ে দেখলাম আমার বাচ্চা ওইরূপ শুয়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ সব আমার মুস্তাফার মুজিজা, এ সব আমার মুস্তাফার মুজিজা। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সারাপা মুজিজা হয়ে দুনিয়াতে এসেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার জন্য আমার আল্লাহ কোরআন পাকে লিখলেন, ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আমি তোমার শান শওকতকে সব থেকে উঁচু করে দিলাম। জোরে বলেন। নবী আমার কাঁদছেন আমাদের জন্য। আল্লাহ জিজ্ঞাসা করছেন, আকা মেহবুব কেন কাঁদছো, কিসের জন্য কাঁদছো? তার নবী আমার আরশের জড়িয়ে ধরে কাঁদছেন মেরাজের, এত কাঁদছেন এত কাঁদছেন। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করেন, মেহবুব আকা, খুশির দিনে কান্না কেন আরশের পায়া ধরে? আল্লাহকে বলছেন, আল্লাহ গো, আমি তোমাকে স্বচক্ষে দর্শন করলাম, আমি তোমাকে দিদার করলাম, তোমার সঙ্গে আমার মেরাজ হলো, দেখা হলো। আর এই মেরাজের ঘটনাতে ওয়াকিয়াতে যে মুমিন, যে মুসলমান এই মেরাজের ঘটনাটাকে অমান্য করবে যে হতে পারে না, ওর ভিতরে ঈমান থাকতে পারে না। শান শওকত শান মান আল্লাহ নবীকে কিভাবে তৈরি করেছিল, কেমন করে পাঠিয়েছে, নবীর শান মান কত, নবী গায়েব জানে কি জানে না, নবী মাটির তৈরি না নূরের তৈরি, এই মেরাজের ঘটনাতে সব ভরা আছে। কোন মানুষ যদি অমান্য করেন বলে হতে পারে না, ওর ভিতরে ঈমান থাকতে পারে না, ওই ঈমান আলা হতে পারে না। এই বিরাদার ইসলাম, নবীকে বুঝতে গেলে খাস করে সুবহানাল্লাহ মেরাজের ঘটনাটা পড়ে দেখেন, নবী কি জিনিস বুঝতে পারবেন। এ মুআজ্জাজ বিরাদার, আর নবীকে যতক্ষণ পর্যন্ত চিনতে পারবেন না, বুঝতে পারবেন না, আপনার কোনো আমলই কাজে আসবে না। এ মুআজ্জাজ আল্লাহ রাব্বুল আলামিন মেহবুবকে জিজ্ঞাসা করেন, নবী কিসের জন্য কান্না করেন? তোমার আকা মুস্তাফা বলেন, আই রব্বুল আলামিন, তোমার সঙ্গে দেখা হলো, মেরাজ হলো, সাক্ষাৎ হলো, ফেস টু ফেস ডাইরেক্ট দেখা হলো, কিন্তু আল্লাহ আমি কান্না করি এরই কারণে আমার গুনাহগার উম্মত উম্মতি মনে হয় তোমাকে দেখতে পাবে। জোরে বলে, আপনি আমি যদি খাই তো অপরের চিন্তা করি না, করি সুবহানাল্লাহ। বেটা হয়ে আমি সুবহানাল্লাহ খাই পড়ি, কিন্তু মা বাবার জন্য চিন্তা করি না, ভাই তো দূরের কথা। কিন্তু আমার আকা মুস্তাফা নিজে দর্শন করছেন আল্লাহকে, নিজে পুলসিরাত পার হচ্ছেন সুবহানাল্লাহ, না নিজে সুবহানাল্লাহ মেরাজে যাচ্ছেন বুরাকে। আপনার আমার জন্য পুলসিরাত কিভাবে পার হবে উম্মত উম্মতি চিন্তা করছেন। আল্লাহকে দেখা করতে গেলেন, আপনার আমার জন্য চিন্তা করছেন যে আমার মানে উম্মত উম্মতিরা মনে হয় আল্লাহ তোমাকে দেখতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমার মেহবুবকে বলেন, আকা মুস্তাফা, তোমার উম্মত উম্মতিও আমাকে দেখতে পাবে, যাও আসসালাতু মি'রাজুল মুমিনিন, আমি তোমার উম্মত উম্মতিদের জন্য নামাজটাকে মিরাজ স্বরূপ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম, এই নামাজ আপনি আমি পড়তে কোন ঠিক নাকি? আর এক একজন পড়ে এক এক রকম ক্যাপাসিটিতে নামাজ, বুঝতে পারছেন? এক একজন নামাজ পড়ে বলতে সুবহানাল্লাহ মানে বলতেই খারাপ লাগছে, ও একদম সুবহানাল্লাহ কিছুই বুঝে না। আমি বলছি তোমার নামাজ হবে না, না আছে গায়ে জামা, না আছে মাথায় টুপি, হ্যাঁ সুবহানাল্লাহ, এমন আছে একদম বরযাত্রী এসেছে। আরে বাবা, প্রত্যেকটা জিনিসের বুঝতে পারছেন একটা সিস্টেম আছে। একটা কোন স্কুলে যদি আপনি একটা বাচ্চাকে পড়ান, তো দেখবেন বাচ্চার ইউনিফর্ম, জামা লাগবে, জুতা লাগবে, কত সেটিং ফিটিং নাকি? তাহলে একটা একটা স্কুলে যদি হয় সেটিং ফিটিং ছাড়া তোমাকে ক্লাসে বসতে দেবে না, পরীক্ষাতে বসতে দেবে না। আল্লাহ দরবারে আসবে, আল্লাহ ঘরে আসবে, তোমাকে পাঞ্জাবি পায়জামা টুপি লাগবে না? লাগবে না? আর টুপি দিয়ে মাথায় দিয়ে নামাজ পড়া হবে না, হবে কি হবে না বুঝাচ্ছেন? আমি বলবো টুপি যারা পরবে না তাদের নামাজ হবে না। এই ময়দান বিরাদার, আগে সুবহানাল্লাহ যারা হাফাতা জামা পরবে সুবহানাল্লাহ এখান থেকে তাদেরও নামাজ হবে না। গামছা গায়ে মানে দিয়ে যারা নামাজ পড়বে তাদেরও নামাজ হবে না। আপনি বলবেন মাওলানা আগে কি হয়েছিল, আগে আপনার টাকা ছিল না এখন আছে, কি বলছেন? কোন মানুষের উপরে যাকাত ফরজ, যাকাতের টাকা বার করে না হজে যাওয়ার জন্য রেডি, আর হজ হবে? হ্যাঁ, অনেক মানুষ আছে মসজিদের কোটাতে একটা টাকা দেয় না, আবার উমরা হজে যাবে, আর হজ হবে? বিচার আপনারা করেন, হবে? সারা জিন্দেগানি জীবন ভর সুবহানাল্লাহ মসজিদের সুবহানাল্লাহ কোন দান খায়রাত নাই, মসজিদের কোটাতে নাই, আর যাকাত নাই, ফরজ হজ করতে যাবে। এ ময়দান বিরাদার, মানে হজ ফরজ হচ্ছে মালিকের হিসাবের উপরে, টাকাওয়ালার উপরে। আপনার ওই টাকা যেগুলো আছে ওগুলো যাকাত বার করতে হবে প্রত্যেক বছর, তবে আপনি হজে যেতে পারবেন। এ ময়দান বিরাদার, এবারে যাকাত নাই, ওসুর নাই, ফিতরা নাই, সুবহানাল্লাহ হজে যাওয়ার জন্য। এ ময়দান বিরাদার ইসলাম এখন হজটা নাম খাটাবার জন্য হয়ে গেছে। কিন্তু মুআজ্জাজ বিরাদার, আমার বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, একটা কাজ করতে গেলে, নামাজ আদা করতে গেলে, খোদার দরবারে মানে আসতে গেলে আপনি সুবহানাল্লাহ আমার সামনে গলা উঁচু করে মাথা উঁচু করে কথা বলতে পারেন, আপনি আপনার বাপের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারেন, কিন্তু খোদার দরবারে আপনার মাথা উঁচু করা চলবে না, মাথা নিচু করে ঢুকতে হবে। যদি মাথা নিচু করে ঢুকেন, রব্বুল আলামিন আমার বলেন, ওই আমার বান্দা বান্দিরা যখন নামাজ আদা করে মাথা নিচু করে যখন জমিনে মাথা ঠোকে আর বলতে থাকে এটাই সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, আমার আল্লাহ সব থেকে বড়, আমার আল্লাহ সব থেকে বড়। রব্বুল আলামিন আমার বলেন যে ওই বান্দা যখন মাথাটা আল্লাহু আকবার বলে উত্তোলন করে, মা সাজদা থেকে মাথা তোলে, ওই সময় আমি আমার বান্দা বান্দির মুখটা দেখে আমি আল্লাহ খুশি হয়ে যাই। জোরে বলে আল্লাহর দরবারে আসুন, সুবহানাল্লাহ, হ্যাঁ নম্রত ভাবে আসুন, আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করুন। কারণ আপনার আমার চলতে ফিরতে উঠতে বসতে গুনাহ, গুনাহ না গুনাহ? আপনি আমি রাস্তায় চলি, আপনার আমার পায়ের তলে একটা পিপীলিকা পড়ে মারা যায়, কেন যায়? এ ময়দান বেরাদার, তার জন্য আমি বলবো আসুন খোদার দরবারে আসুন, খোদার কাছে নম্রতা ভাবে আল্লাহর কাছে নিজের জন্য মাগফিরাতের দোয়া চান, নিজের পিতা মাতার জন্য মাগফিরাতের দোয়া চান। এক একজন নামাজ পড়তে এসে তো মনে হচ্ছে বরযাত্রী আসছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ মুআজ্জাজ বিরাদার ইসলাম, ও জানে এরাই যে মাথায় টুপি না দিলেও নামাজ হবে। হ্যাঁ, পাঞ্জাবি ফুলহাতা জামা না পরলেও নামাজ হবে। কত কি পড়েছে আল্লাহ জানে, কোনখানে হবে না আমাকে দেখিয়ে দিয়ে, আর হবে না আমি দেখিয়ে দেবো। চলেন জুম্মা জুম্মার নামাজ পড়ার পরে। এ মুআজ্জিজ বিরাদার ইসলাম, যাই হোক বাকিরা আমার সুবহানাল্লাহ, যারা পড়ে গায়ের জোরাম পড়ে, যারা পড়ে তারা শরীয়ত বিরোধী কাজ করে। এ মুআজ্জিজ বিরাদার ইসলাম, কোরআন শরীফ বুখারী শরীফ থেকে দলিল আছে। এরকম ভাবে কত মানুষ দেখবেন নামাজ পড়ে, কিন্তু এরকম ভাবে জামার হাতে গুটিয়ে নামাজ পড়ে, পড়ে না পড়ে না? আর নামাজ হবে না, হবে না। আপনার কাছে হতে পারে, ওখানে যে আপনি পড়াচ্ছেন, মিশরে পড়াচ্ছেন কি এখন দুবাইয়ে পড়াচ্ছেন কি লন্ডনে পড়াচ্ছেন, কিন্তু আমি সুবহানাল্লাহ যেটা পড়েছি আপনাকে দেখিয়ে দেবো দলিল যে নামাজ হবে না। এ বাকির আমার, এগুলো আপনার আমার গায়ের জোর, কিন্তু ইবাদত বন্দেগীতে গায়ের জোর চলবে না, আপনার আমার কথা চলবে না, শরীয়ত আপনার কথাতে চলবে না, আপনাকে আমাকে শরীয়তের কথাতে চলতে হবে নাকি? মহান আল্লাহ আপনাকে আমাকে আমাদের সকলকে যেন নেক আমল করার তৌফিক দান করে, বলুন আল্লাহুম্মা আমিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন।